ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের এক নতুন শাখার উদ্বোধন হয় মঙ্গলবার রাজধানী নতুন নগর এলাকায় রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা নয়া শাখার উদ্বোধন করেন তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন ত্রিপুরার উন্নয়নের দিকে গুরুত্ব দিয়ে কাজ করছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং ত্রিপুরার বিকাশের জন্য ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের বড় ভূমিকা রয়েছে মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য শহর এবং গ্রামে তাদের বহু শাখা রয়েছে আধুনিক পরিষেবা দিয়ে বর্তমানে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক বিভিন্ন পুরস্কার অর্জন করেছে মঙ্গলবার যে শাখার উদ্বোধন হয়েছে সে শাখাটিও আগামী দিন ত্রিপুরার প্রগতিতে মকর সংক্রান্তি হার্দামনা ঈশ্বর কি সবাই লোকসর সপন সাকার করেন अपने सपनों के साथ साथ त्रिपुरा को कैसे विकसित किया जाए इसका भी ख्याल रखें इस शुभ अवसर पर मैं सत्येंद्र जी की टीम को बधाई देता हूँ कि उन्होंने आज एक नए ब्रांच का शुभारंभ किया है आप सभी लोगों को ज्ञात है कि त्रिपुरा के विकास में त्रिपुरा ग्रामीण बैंक का एक अहम रोल रहा है यहाँ सबसे ज़्यादा शाखाएं दूरतम इलाका हो या शहरी इलाका हो त्रिपुरा ग्रामीण बैंक का है और अभी कुछ दिनों पहले ही अरुणाचल प्रदेश में सभी रीजनल रूरल बैंक्स का कॉन्फ्रेंस हुआ था उसमें त्रिपुरा ग्रामीण बैंक के अच्छे सराहनीय कार्य के लिए उन्हें पुरस्कारित भी किया गया था বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা